স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে, লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে। চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবাসহ অন্যান্য খাত। ফিরে দেখা অনুষ্ঠানের এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব সেই সব আলোচিত দুর্নীতির চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। পাশাপাশি জানাবো স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলের দুর্নীতি, অনিয়ম ও অর্থ পাচার সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা ও চলমান তদন্ত কার্যক্রমের সর্বশেষ আপডেট। ক্ষমতার অপব্যবহার ও জালিয়াতি করে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা রাজউক পূর্বাচল প্রকল্পে একাধিক অতি গুরুত্বপূর্ণ প্লট ভাগিয়ে নিয়েছেন। সেই সঙ্গে এসব প্লট বরাদ্দ নেয়ার জন্য নিজের সম্পদের তথ্য গোপন করেছিলেন তিনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে স্বৈরাচারী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর দুদকের অনুসন্ধানে উঠে এসেছে এমন বিস্ময়কর ঘটনা। এসব প্লট বরাদ্দে জালিয়াতির মামলায় সম্প্রতি শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ও ছেলে রেদোয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছেন আদালত।
সভা সমাবেশে কথায় কথায় ফ্যাসিস্ট শেখ হাসিনা বলতেন, আমার চাওয়া পাওয়ার কিছু নেই, জনগণকে শুধু দিতে এসেছি। স্বজন হারানোর বেদনার কথা শুনিয়ে জনগণকে আবেগতাড়িত করলেও বাস্তবে এই হাসিনা ও তার শেখ পরিবার ক্ষমতা পেয়ে জনগণের কোটি কোটি টাকার সম্পদ লুটপাট করেছেন। তারই একটি জ্বলন্ত উদাহরণ পূর্বাচলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট জালিয়াতি। নিয়মনীতির কোনো তোয়াক্কা না করেই ক্ষমতার অপব্যবহার করে ছয়জনের নামে প্রতিটি দশ কাঠা করে পূর্বাচলে ষাট কাঠার প্লট নিজেদের নামে ভাগিয়ে নিয়েছেন স্বৈরাচার শেখ হাসিনা ও তার পরিবার। শুধু তাই নয়, ভাগিয়ে নেওয়া প্লটে বাউন্ডারি দেওয়া এবং প্লট বরাদ্দের জন্য যে অর্থ জমা দিতে হয় তাও নেওয়া হয়েছে রাজউক থেকে।
স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর দুদকের তদন্তে এমন জালিয়াতির প্রমাণ ধরা পড়েছে। এই ঘটনায় দীর্ঘ তদন্ত শেষে আদালতে মামলা দায়ের করেছে সংস্থাটি। এসব মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ও ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দুদক বলছে, ধানমন্ডি আবাসিক এলাকায় নিজের ও পরিবারের অন্য সদস্যদের মালিকানায় ঢাকা শহরে রাজউকের আওতাধীন এলাকায় আবাসন সুবিধা থাকার পরও হলফনামায় সেটি গোপন করে পূর্বাচল নতুন শহর আবাসন প্রকল্পে প্লট বরাদ্দ সংক্রান্ত আইন, বিধি ও নীতিমালা ও আইনানুগ পদ্ধতি লঙ্ঘন করে মা শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার করেছেন সাইমা ওয়াজেদ পুতুলও। সরকারের সর্বোচ্চ পদাধিকারী ও পাবলিক সার্ভেন্ট হিসেবে বহাল থাকা অবস্থায় তার উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে প্রকল্পের বরাদ্দ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত গণকর্মচারীদের প্রভাবিত করেছেন। মামলায় এমন অভিযোগ উল্লেখ করেছেন দুদক। মামলায় আরও বলা হয়েছে, বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে রাজউকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যোগসাজশে নিজের ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, বোনের ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পের সাতাশ সেক্টরের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর রোড থেকে দশ কাঠা করে মোট ষাট কাঠার ছয়টি প্লট বরাদ্দ দেওয়ার প্রমাণ পাওয়া গেছে।
দেখেন, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দ বিষয়ক নীতিমালা আছে এবং নীতিমালা অনুযায়ী যখন বরাদ্দ হয় না তখন জিনিসটা হয় অনিয়ম। এখন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যিনি চেয়ারম্যান আছেন এবং মেম্বাররা আছেন, তারা সিদ্ধান্ত গ্রহণের সর্বোচ্চ পদে তারা আসীন থাকেন এবং তাদের যে পজিশন, তারা কখনো সরকারের বিরুদ্ধে যেতে পারে না অথবা এমনকি একজন সচিবেরও বিরুদ্ধে যেতে পারে না। সুতরাং আমি মনে করি এখানে যে অনিয়মগুলো হয়েছে গত সরকারের আমলে হয়েছে, এর আগে সরকার আমলেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু অন্যায়কে অন্যায় হিসাবে দেখতে হবে, অন্যায় যেন ভবিষ্যতে যেন না হতে পারে তার জন্য মানে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং প্রয়োজনে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যে বোর্ডটি আছে, চেয়ারম্যানের যে পজিশন গুলো আছে, এখানে পরিবর্তন আনতে হবে এবং এদেরকে যথাযথভাবে ক্ষমতায়ন করতে হবে, যাতে করে এই ধরনের অন্যায় আবদারকে ভবিষ্যতে কোনো সরকার যেন এর থেকে অ্যাডভান্টেজ না নিতে পারে। আর দেশের প্রচলিত যে আইন আছে সেই আইনের মধ্য দিয়ে এইসব অন্যায়কারী আপনার শাস্তি হতে পারে।
এদিকে শেখ হাসিনার এমন জাল জালিয়াতিতে ক্ষুব্ধ রাজউকের কর্মকর্তা কর্মচারীরাও। তারা বলছেন, হাসিনা ও তার দোসরদের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বলায় চাকরিচ্যুত সহ মামলা হামলায় নানান হয়রানি করেছিল বিগত সময়ের ফ্যাসিস্টরা। এমনকি প্রতিবাদ করলে প্রাণনাশের হুমকিও দেওয়া হতো বলে অভিযোগ করেছেন তারা।
এই প্রকল্পের পিছনে আওয়ামী লীগ সরকারের কোনো অবদান নাই, কিন্তু তারা আইসা স্টেডিয়াম শেখ হাসিনার নামে স্টেডিয়াম, রাস্তাগুলা শেখ হাসিনার নামে রাস্তা, আপনার ওই যে পার্কের নাম রাসেল পার্ক, মানে কোনো আপনার ইয়া নাই। এই সমস্ত দলীয়করণ করে সমস্ত ইয়া, এই যে আপনার এই এই যে আপনার নিকুঞ্জতে যে ইয়াগুলা, এই যে ওভারব্রিজ, কালভেট, এগুলো সমস্ত প্রজেক্ট হলো এই পূর্বাঞ্চলের প্ল্যানের সাথে অংশ, এবং এই তিনশো ফিট রাস্তা সমস্ত কিছু। এবং এই যে যারা আদিবাসী প্লট এত কম দামে আদিবাসীকে দেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা মাত্র কাঠা, এগুলো সবগুলো বিএনপি সরকারের অবদান। কিন্তু এই আওয়ামী লীগ সরকার আইসা এগুলারে এই অনিয়ম দুর্নীতি করে প্লট বরাদ্দ ইয়া তেরো রে ধারা দিয়ে হাজার হাজার লোকরে আপনার এই অনিয়ম করে পুরো এই প্লট দিছে।
এখানে যারা শ্রমিক লীগ করতো তাদের সমন্বয়ে এবং তখনকার ফ্যাসিস্ট সরকারের যে মুখোশ, এটা প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিটা অফিসে এই যে অনিয়ম দুর্নীতি হয়েছে। এরপর আমাদের প্রমোশনের ক্ষেত্রে আমাদেরকে বারবার তিনবার মিটিং হয়েছে, তেরো সনে হয়েছে, সতেরো সনে হয়েছে, একবারও আমাকে পদোন্নতি দেওয়া হয়নি। আমরা কোনো প্রতিবাদ করার সুযোগ ছিল না বা কোনো কথা বললে আমাদের উপর থ্রেট করা হতো, যার কারণে আমরা নীরব ছিলাম।
তবে শেখ হাসিনার পতনের পর ভুক্তভোগীদের দাবি, শেখ পরিবারের দখলে থাকা প্লটগুলো ফিরিয়ে নিয়ে প্রকৃত ভুক্তভোগীদের বুঝিয়ে দেওয়া হোক। সেই সঙ্গে যারা ফ্যাসিস্টের দোসরদের কারণে চাকরিচ্যুত হয়েছেন, তদন্ত সাপেক্ষে চাকরি ফিরে পাওয়ার দাবিও করেছেন তারা।
এটা কোনোভাবেই সুযোগ ছিল না। এটা তেরোর এ দ্বারা একটা অন্যায় নিয়ম করে এটা তার ছয় জনের নামে দশ কাটা করে ষাট কাটা প্লট অন্যায়ভাবে বরাদ্দ নিয়েছে এবং এটা খুবই ন্যায়সঙ্গত হয়নি। এটাতে তো বোঝা যায় তার চাওয়া পাওয়ার যথেষ্ট ছিল। আসলে সে যদি প্রাইম মিনিস্টার ছিল এবং সে যেটা বলতো তার কথায় মা কাজে ঠিক ছিল না, কারণ সে তো তাইলে ছয়জন পরিবারের ছয়জনের নামে দশ কাটা করে প্লট বরাদ্দ নেওয়া তার প্রয়োজন ছিল না। তো এতেই বোঝা যায় সে আসলে মুখে একটা বলছে, অন্তরে তার আরেকটা কাজ করছে। সে আসলে দুর্নীতিবাজ এবং সে লোভী ছিল, এটা প্রমাণ হয়।
যে অনিয়ম দুর্নীতি করে যেসব প্লট বরাদ্দগুলো বরাদ্দ করা হয়েছে ওগুলো সুষ্ঠু তদন্তের মাধ্যমে তদন্তের মাধ্যমে এগুলোর প্লটের বরাদ্দ বাতিল করা। এবং আমরা রাজউকের স্টাফ যারা এখন অনেকে প্লট পাই নাই, আমাদের জীবন প্রায় শেষ, জীবন থেকে আঠারোটি বছর চলে গেল, প্লটগুলো যেন সঠিকভাবে আমরা বরাদ্দ পাই, এটা আমাদের এই সরকারের কাছে দাবি থাকবে, যেহেতু আমরা এফেক্টেড, যেহেতু আমরা ক্ষতিগ্রস্ত।
তবে শুধু শেখ হাসিনা ও তার পরিবারের প্লট নয়, ফ্যাসিস্টদের যেসব দোসররা প্লট জালিয়াতি করেছে সেগুলোও উদ্ধার করা হবে বলে জানিয়েছেন রাজউকের চেয়ারম্যান।
তাদের বিষয়ে সেম প্রক্রিয়া চলতেছে, সেমভাবেই আমরা যে তথ্য দিচ্ছি যে যেখানে তথ্য চাচ্ছে আমরা সেভাবে এনবিআর, দুদক, বাংলাদেশ ব্যাংক যে যেভাবে তথ্য চাচ্ছে মন্ত্রণালয়ে আমরা তথ্য সরবরাহ করতেছি। এবং একটা তথ্য হলো এই যে এই বিষয়গুলো নিয়ে একটা সর্বোচ্চ পর্যায়ে বিচার বা একজন হাইকোর্টের বিচারককে দিয়ে একটা কমিটি, রিটায়ার্ড বিচারককে দিয়ে একটা কমিটি করা হয়েছে, আরও দুজন সদস্য আছেন, তারা এটা নিয়ে কাজ করতেছেন। আমি যত জানি কাজটা একটু হয়তো কোনো কারণে একটু ধীর গতিতে হচ্ছে বা একটু স্থবির হয়েছে, বাট তারা এটার ব্যাপারে সিদ্ধান্ত দিবেন। তখন যতগুলো আমরা এভাবে যতগুলো প্লট এভাবে আমরা দেখছি যে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে তারা নিয়েছেন, সেগুলো আমরা রিপোর্ট দিচ্ছি।
স্বৈরশাসক শেখ হাসিনা ফুপু হওয়ার সুবাদে কোনো অন্যায়কে অন্যায় মনে করতেন না ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পলাতক সাবেক মেয়র ব্যারিস্টার ফজলে নূর তাপস। ভোট জালিয়াতির মাধ্যমে মেয়র নির্বাচিত হয়ে একের পর এক অনিয়ম আর দুর্নীতিতে জড়িয়ে পড়েন তিনি। আইনের তোয়াক্কা না করেই নিজের মালিকানাধীন মধুমতি ব্যাংকে সিটি কর্পোরেশনের অন্তত আড়াই হাজার কোটি টাকা স্থানান্তর করেন ব্যারিস্টার তাপস। রাজনীতিতে তেমন সরব না থাকলেও ফুফু শেখ হাসিনার বদান্যতায় হঠাৎ মেয়র বনে যান ব্যারিস্টার ফজলে নূর তাপস। দুই হাজার বিশ সালে অবৈধ ভোটে মেয়র হওয়ার পরই ধরাকে সরাজ্ঞান করার মতো নিজের প্রভাব বিস্তার করতে থাকেন কর্পোরেশনে। পরিস্থিতি এমন যে তার বিষয়ে কারো কোনো টু শব্দ করারও সাহস ছিল না। একটাই সবার মনে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তিনি শেখ পরিবারের লোক। ফলে ফ্যাসিস্ট আমলে সব অপকর্মই যেন তার জন্য বৈধ ছিল। এতে চরম স্বৈরাচারী হয়ে ওঠেন তাপস। ক্ষমতার দম্ভ তাপসকে এমনভাবে পেয়ে বসেছিল, সিটি কর্পোরেশনের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একের পর এক অনিয়ম আর দুর্নীতি করেছেন তিনি। সিটি কর্পোরেশনের আইন দুই হাজার নয় অনুযায়ী কোনো মেয়র লাভজনক কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত থাকতে পারবেন না। কিন্তু এমন আইন উপেক্ষা করে মধুমতি ব্যাংকের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। শুধুই কি তাই, বরং মেয়রের ক্ষমতার অপপ্রয়োগ করে মধুমতি ব্যাংকে ডিএসসিসির হাজার হাজার কোটি টাকা জামানত হিসেবে রেখেছিলেন তিনি। এসব টাকা ব্যাংকে রেখে নিজে লাভবান হলেও সে সময় কর্মকর্তা কর্মচারীদেরকে ঠিকমতো বেতন দিতেন না তাপস। উল্টো ডিএসসিসির F D R, trade licence, holding tax, বিভিন্ন প্রকল্পের অর্থসহ যাবতীয় অর্থ নিজ মালিকানাধীন ব্যাংক মধুমতিতে রাখতে বাধ্য করতেন তাপস। তার নির্দেশেই নগর ভবনের আট তলায় একটি রুম ওই ব্যাংকের বুথের জন্য ছেড়ে দেয়া হয়। অথচ এর বিনিময়ে সিটি কর্পোরেশনকে কোনো ভাড়া দেয়নি ব্যাংকটি।
উনি মেয়র হয়ে আসার পরে উনি মনে করতো যে এটা ওনাদের পারিবারিক প্রতিষ্ঠান, এত প্রভাব ইউজ করতো ফুফু প্রাইম মিনিস্টার, উনি মেয়র এককভাবে। ফার্স্টে আইসে তো টাকা পয়সা তো উনি প্রথমেই নিয়ে গেছে তার মধুমতি ব্যাংকে। মধুমতি ব্যাংকে এখনও মনে হয় টাকা পয়সা আছে, এটার ব্যাপারে আমরা চিফ স্যারের সাথে কথা বলছি। ধানমন্ডি দেখুন আপনি রাস্তার গাছ সমস্ত কাইটা ওনার ইচ্ছা হয় পরিবেশ অধিদপ্তর কত আন্দোলন করলো, হুম বিভিন্ন জায়গায় মুগদা রাস্তা, বাড়ি ঘর সব কিছু ভাঙ্গিয়ে তছনছ করে দিল। হ্যাঁ, অবশ্যই আমাদের সিটি কর্পোরেশনের প্রয়োজনে উনি জায়গা নিবে, যা কাজ করে কাজ হবে, কিন্তু তার জন্য তো একটা ক্ষতিপূরণ ব্যাপার আছে, কোনো ক্ষতিপূরণ দেয় নাই। বিশেষ করে মুগদা রোডটা, শিশু পার্কটা, শিশু পার্কটা এখানে শুধু জিয়া রহমানের নাম থাকার জন্য, শুধু জিয়া শিশু পার্ক থাকার জন্য টোটালটা শিশু পার্কটা বন্ধ করে দিল, জাস্ট ডিলে করাইলো। এখন পর্যন্ত, এখন হয়তো আমাদের বর্তমানে প্রশাসনের কাজ ধরছে, কিন্তু এটা এটা মানে এত জেলাসি ছিল যে কল্পনা অতীত।
সে একটা ব্যাংক ঢুকাইছে, একটা বেসরকারি ব্যাংক। আপনার এই বেসরকারি ব্যাংকটা হলো বেসরকারিভাবে, আমরা জানি ছোট থেকে বড় হয়েছে, আমাদের বাপ চাচারাও সিটি কর্পোরেশনে চাকরি করেছে। আমরা দেখেছি যে আপনার এই সরকারি সরকারের ট্যাক্স, সরকার যে কোনো টাকা যদি সরকারের ফান্ডে উত্তোলন হয়, সেই টাকাটা আপনার সরকারি ব্যাংকেই জমা হয়, সরকারি ব্যাংকের মাধ্যমে সিটি কর্পোরেশন ওইটা বন্টন করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাপসের সময় দেখেছি সে সোনালী ব্যাংকে টাকা উত্তোলন বন্ধ করে, তারপরে জনতা ব্যাংকে উত্তোলন বন্ধ করে সে সরাসরি তার ব্যাংক এখানে আইনা, তার ব্যাংকে এখানে রাইখা সে সারা ঢাকা সিটির টাকাগুলো উত্তোলনগুলো তার ব্যাংকের মাধ্যমে ঢুকাইছে। ঢুকায়া কর্মচারীদের বেতন দিত তার ব্যাংক থেকে, সোনালী ব্যাংকে জনতা ব্যাংকে পাঠাইতো, তারপরে সোনালী ব্যাংক জনতা ব্যাংক কর্মচারীদের বেতন তুলতো। যেই বেতন পাইতাম আমরা দুই তারিখ এক তারিখ, সেই বেতন পাইতাম আমরা আট তারিখ দশ তারিখ পনেরো তারিখ, এমনও গেছে বিশ তারিখ বাইশ তারিখ আমরা বেতন পাইছি মাসের।
অনুসন্ধানে জানা গেছে, মধুমতি ব্যাংকে ডিএসসিসির পাঁচশো কোটি টাকা আমানত হিসেবে জমা রয়েছে। এছাড়া শাহবাগ শিশু পার্কের উন্নয়ন কাজের ছয়শো তিন কোটি টাকা, চারটি খাল উন্নয়ন প্রকল্পের আটশো ছিয়াত্তর কোটি টাকা সহ বিভিন্ন প্রকল্পের দুই হাজার কোটি টাকা এ ব্যাংকে জমা রেখেছিলেন তাপস। কিন্তু জুলাই অভ্যুত্থানে তাপস পালিয়ে যাওয়ার পর সেই টাকা উদ্ধারের চেষ্টা করছেন কর্তৃপক্ষ।
মধুমতি ব্যাংকের নামে আমাদের সিটি কর্পোরেশনের বেশ কিছু ফিক্সড ডিপোজিট করা হয়েছিল, যেটার পরিমাণ মোটামুটি তিনশো কোটি টাকার ঊর্ধ্বে। এগুলি আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে যেগুলি যখনই ম্যাচুরিটি আসবে, ম্যাচুরিটি বলতে হলে আমরা এখানে বোঝাইছি এরকম যে এগুলি বিভিন্ন সময়ে টাকাগুলি জমা দেওয়া হয়েছে এবং এটাগুলি তিন মাস মেয়াদি অর্থগুলি সঞ্চয় করা হয়েছিল। তার মানে তিন মাস পর পর একটা অ্যামাউন্ট টাকা এখানে ম্যাচুরিটি আসে। তো যখনই ম্যাচুরিটি আসে তখন ওই টাকাটা আমরা ওখান থেকে উইথড্র করে নিচ্ছি। এতে করে এখন অনেক টাকা ইতিমধ্যে আমরা পর্যায়ক্রমে উইথড্র করে নিয়েছি। বাকিগুলো যখনই যেটা ম্যাচুরিটি আসবে সেটা হয়ে যাবে। আমরা অলরেডি এটা অনুমোদন দিয়ে দিচ্ছি সবগুলি ওঠা টাকা নেওয়ার বিষয়ে। ওনাদের পক্ষ থেকে আমাদেরকে একাধিকবার এখানে রেখে দেওয়ার জন্য অনুরোধ করেছে। আমরা বলেছি যে এই মুহূর্তে আমাদের সিটি কর্পোরেশনের প্রয়োজনে আমরা এই টাকাগুলি আপনাদের কাছে এখন রাখতে পারছি না। তবে একটা তথ্য আমাদের কাছে এসেছে, সেটা হলো যে বিভিন্ন সময়ের বিভিন্ন সিকিউরিটির মানি, তারপরে বিভিন্ন চূড়ান্ত বিল, এগুলি কিছুটা হলেও উনি হয়তো যা ফেরত দিতে পারতেন বা পরিশোধ করতে পারতেন না করে উনি একটু দীর্ঘায়িত করেছেন, যে কারণে সেগুলি এখনও বিভিন্ন জায়গায় পড়ে আছে। এখন আমরা একটু এই বিষয় নিয়ে সন্দিহান হয়েছি যে টাকাগুলি আসলে কোন গ্রাউন্ডে আটকে রাখা হয়েছিল, যে কারণে আমরাও খুব দ্রুত এগুলো ডিসপোজাল করতে পারছি না পরীক্ষা নিরীক্ষা ছাড়া। তো আমরা চেষ্টা করছি যাতে মানুষের কষ্ট লাঘব হয়, যদি কাউকে সুনির্দিষ্ট কারণ ছাড়া এটা করা হয়ে থাকে তাদেরকে যাতে ফেরত দিতে পারি, সে প্রচেষ্টা অব্যাহত আছে।
এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে যাওয়া তাপসের ব্যাংকে হাজার হাজার কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদক বলছে, ঢাকা দশ, ঢাকা বারো এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র হিসেবে দায়িত্ব পালনকালে নিজের ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে তার জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ তিয়াত্তর কোটি টাকা মূল্যের সম্পদ অসাধু উপায়ে অর্জন করেছেন। তাপস নিজের সাতাশটি ব্যাংক হিসাবে দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সময়ে তার জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ তিনশো চার কোটি তেত্রিশ লাখ আটান্ন হাজার পাঁচশো আঠাশ টাকা জমা ও দুইশো চৌত্রিশ কোটি বিরাশি লাখ ছেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা উত্তোলন করে তার ব্যাংক হিসাবে মোট পাঁচশো উনচল্লিশ কোটি ষোলো লাখ দুইশো আটাত্তর টাকা লেনদেন করেন। একই সঙ্গে পাঁচ লাখ সতেরো হাজার পাঁচশো সাতাশ মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেন করেন তিনি। একই অভিযোগ তাপসের স্ত্রী আফরিন তাপসের বিরুদ্ধে। তার স্ত্রীর আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ ছয় কোটি চল্লিশ লাখ উননব্বই হাজার আটানব্বই টাকা মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জন করেছেন। তার নিজ নামীয় নয়টি ব্যাংক হিসাবে সত্তর কোটি উননব্বই লাখ তিরানব্বই হাজার ছয়শো উনসত্তর টাকা লেনদেন করেন। অন্যদিকে দুই লাখ দুই হাজার দুইশো উনষাট মার্কিন ডলার জমা ও এক লাখ তিরানব্বই হাজার সাতশো চার মার্কিন ডলার উত্তোলন সহ মোট তিন লাখ পঁচানব্বই হাজার নয়শো তেষট্টি মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেন করেছেন।
সিটি কর্পোরেশন, দুটো সিটি কর্পোরেশন শুধু নয়, সারা বাংলাদেশের যত আরবান লোকাল গভর্নমেন্ট আছে সবগুলোতেই আপনার নির্বাচনের মধ্য মধ্য দিয়ে জনপ্রতিনিধি তৈরি হয়। এই নির্বাচন প্রক্রিয়াটা যখন প্রশ্নবিদ্ধ হয়, এই নির্বাচন প্রক্রিয়াটি যখন ভালো নির্বাচন হয় না, তখনই যারা যারা এই মেয়রের পদে আসেন তারা স্বেচ্ছাচারী হয়ে ওঠে। তো এখানে বেসিক জায়গাটা হচ্ছে সঠিক একটা নির্বাচন হতে হবে, জনগণ যেন তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারে এবং এর মধ্য দিয়ে একজন ভালো মেয়র নির্বাচিত হবেন। এখন যার ভোটের ভয় নেই, যিনি পাশ করা ফেল করার ভয় নেই, তিনি তো স্বেচ্ছাচারী হয়ে উঠবেনই। তো সেটাই হয়েছে। আমরা কখনো ভবিষ্যতে দেখতে চাই না এই ধরনের দুর্বল নির্বাচনের মধ্য দিয়ে কোনো মেয়র নির্বাচিত হোক।
অবৈধভাবে মেয়রের দায়িত্ব নেওয়ার পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে থাকেন তাপস। ক্ষমতা অপব্যবহারে যারা বাধা হতে পারে বলে মনে করতেন, বিনা কারণেই তাদেরকে চাকরিচ্যুত করতেন তিনি। মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের প্রথম দিন থেকে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত অন্তত হাজারের অধিক কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করেছিলেন তাপস। এমনকি পরিচ্ছন্নতা কর্মীরাও রেহাই পায়নি তার রোষানল থেকে।
দুই হাজার বিশ সালে জালিয়াতির মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতা ব্যবহার করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হন ব্যারিস্টার ফজলে নূর তাপস। এরপরই যেন সিটি কর্পোরেশনের মালিক বনে যান তিনি। মেয়রের দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই দুর্নীতির অভিযোগ তুলে চাকরিচ্যুত করেন শীর্ষ দুই কর্মকর্তাকে। এরপর একে একে চাকরিচ্যুত হওয়ার এ তালিকা কর্মকর্তা কর্মচারী মিলিয়ে ছাড়িয়ে যায় হাজারের অধিক। অথচ তাদেরকে দুর্নীতির অভিযোগে চাকরিচ্যুত করা হলেও নিজেই যেন দুর্নীতির সর্দার হিসেবে অধিষ্ঠিত হন কর্পোরেশনে। একদিকে চাকরিচ্যুত করতেন, অন্যদিকে নিজের পছন্দের লোক নিয়োগ দিতেন তাপস। পুরো সংস্থায় সিন্ডিকেটের মাধ্যমে দুর্নীতির রাজত্ব করেছিলেন তিনি। গত চার বছরে শতাধিক কর্মকর্তা কর্মচারীকে দুর্নীতির দায়ে চাকরিচ্যুত করেন তিনি। তাদের চাকরিচ্যুত করেই নিজের আধিপত্য বিস্তার করেছেন তাপস। ডিএসসিসির মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে নিজেকে রীতিমতো রাজা ভাবতে থাকেন শেখ ফজলে নূর তাপস। মেয়র থাকাকালীন তাপস ভারী গাড়ির একশো তেতাল্লিশ জন চালক, ছেষট্টি জন উপসহকারী প্রকৌশলী, সাতাত্তর জন হিসাব সহকারী, সাতাশ জন রেভিনিউ সুপারভাইজার, একত্রিশ জন পরিচ্ছন্ন পরিদর্শক, বিশ জন স্প্রেম্যান সুপারভাইজার সহ বিভিন্ন বিভাগে সর্বমোট আটশো উনাশি জন জনবল নিয়োগ দেন তিনি, যার মাধ্যমে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ তাপসের বিরুদ্ধে।
কর্পোরেশনে সে যা বলতো তাই হইতো। তার নিয়োগ দুর্নীতি এবং বড় বড় যে মেগা প্রজেক্টগুলো, আমাদের জানা মতে সে প্রজেক্টে কোটি হাজার হাজার কোটি টাকা সে লোপাট করেছে। আদি বুড়িগঙ্গা নামে একটি প্রজেক্ট, এটা থেকে আমার মনে হয় যে সে কয়েকশো মানে কয়েক হাজার কোটি টাকা এগুলো সে লুটপাট করে নিয়ে গেছে। কিন্তু আমাদের বোনাস বন্ধ করে দিছে, আমাদের চলতি বোনাস ছিল সে বোনাস বন্ধ করে দিছে, বৈশাখী ভাতা পাঁচশো টাকা ছিল সেটা বন্ধ করে দিছে। অমানবিকভাবে আমাদের কার্যক্রম যা আছে, আগে আমরা যেমন উত্তরে এখনও উনষাট পূর্ণ হলে সে চাকরিটা তার ছেলে মেয়ে পায় এবং চার লক্ষ টাকা সে নগদ পেয়ে থাকে। আমাদের এখানে পাঁচটি পয়সা দেওয়া হয় নাই। সে আগে আমরা পঞ্চাশ হাজার টাকা পাইতাম মারা গেলে, কিন্তু সে এটা সহ সব বন্ধ করে দিচ্ছে।
অভিযোগ রয়েছে, নিয়মের কোনো তোয়াক্কা না করেই বিশেষ ক্ষমতা বলে চাকরিচ্যুত করতেন তাপস। কিন্তু যাদেরকে চাকরিচ্যুত করা হতো তাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুললেও সুনির্দিষ্ট কারণ কিংবা প্রমাণ দেখাতে পারতেন না তিনি। এমনকি কাউকে চাকরিচ্যুত করার ক্ষেত্রে চাকরি বিধিমালার যে নিয়ম তাও অনুসরণ করতেন না তাপস। ফলে তাপসের এমন স্বেচ্ছাচারিতার শিকার ভুক্তভোগীদের কয়েকজন সে সময় স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আপিল করে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করে চাকরি ফিরে পেয়েছেন। তাদেরই একজন ফখরুদ্দিন মোবারক। তিনি ডিএসসিসির স্যানিটারি ইন্সপেক্টর। দুই হাজার তেইশ সালে তাকেও অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছিলেন তাপস। জুলাই অভ্যুত্থানের পর স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিভাগীয় তদন্তে নির্দোষ প্রমাণিত হওয়ায় চাকরি ফিরে পেয়েছেন তিনি।
আপনার চাকরি নাই। আমি সাথে সাথে এইটার বিরুদ্ধে আমি মন্ত্রণালয়ে আপিল করলাম। মেয়রের কাছে ফার্স্টে আপিল করছি, মেয়র এটা দেখে নাই। মন্ত্রণালয়ে আপিল করার পরে মন্ত্রণালয় থেকে এই পর্যন্ত তিনবার চিঠি দিয়েছে। মেয়র তাপস সাহেব পাওয়ারে থাকা অবস্থা দুই দুইবার চিঠি দিয়েছে। উনি আমার পার্সোনাল ফাইলটা তার কাছে নিয়ে আটকাই রাখছে, মন্ত্রণালয়কে কোনো জবাব দেয় নাই। ওনার পালিয়ে যাওয়ার পর মন্ত্রণালয় আবার যখন চিঠি দিয়েছে তখন আমার একটা সিটি কর্পোরেশন একটা জবাব দিয়েছে মন্ত্রণালয়ে। সেই জবাবে উল্লেখ করছে যে আমার ব্যক্তিগত নথি এবং আমার সব কিছু পর্যালোচনা করে দেখা গেছে যে আমার নামে কোনো অভিযোগ নাই।
তিনি জানান, একটি রেস্টুরেন্টে ভেজাল খাবার পাওয়ার অভিযোগে হোটেল মালিকের বিরুদ্ধে মামলা দেন তিনি। এরপর হোটেল কর্তৃপক্ষ আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে নানান ভয়ভীতি দেখান, তবুও তিনি মামলা প্রত্যাহার করেননি। এমন পরিস্থিতিতে এই কর্মকর্তাকে রাষ্ট্র যেখানে পুরস্কৃত করার কথা ছিল, সেখানেই তাকেই এমন কাজের জন্য তাপস করলেন চাকরিচ্যুত।
ল্যাবরেটরি থেকে রিপোর্ট আসছে, পাবলিক অ্যানালিস্ট বলছে যে এটা ভেজাল। আমি এটার বাধ্যবাধকতা এক মাসের ভিতরে মকদ্দমা আদালতে দায়ের করতে হয়। আমি আদালতে অভিযোগ দায়ের করছি। দায়ের করার পরে আমাদের বাংলাদেশ বেকারি মালিক সমিতির সেক্রেটারি রেজাউল হক সাহেব, আমি যার নামে মামলা করছি তার নাম হলো মাহবুবুল হক, আর ওনার নাম হলো রেজাউল হক। এই রেজাউল হক সাহেবের ছোট ভাই হলো মাহবুবুল হক, এটা আমি জানতাম না। উনি প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হয়েছিলেন, সেখান থেকে উনি আসি বলছে যে এটা আমি থাকলে হয়তো হতো না, এখন আপনি এটাকে যেমনি হোক এটা প্রত্যাহার করতে হবে। আমি কইছি দেখেন আমি এটা প্রত্যাহার করতে পারবো না। আমি ওনাকে বহু রিকোয়েস্ট করছি, উনি কইছে যে না, আমি যদি জরিমানাই দিতে হয় তাহলে আপনাকে আমি ঢাকা থাকতে দেব না। ওনার একটাই ডিক্লার। আমি ওনাকে বলছি যে ভাই আমার কিছু করার নাই, এই মামলা প্রত্যাহার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছাড়া আমি পারবো না। তখন উনি বলছে যে আমি আপনাকে ঢাকা থাকতে দিব না এবং আমি মেয়র তাপসকে দিয়ে এই মামলা প্রত্যাহার করব। আমি ওনাকে স্লিপ অফ টাং যাই হোক, আমি আইনের কথাটা বলছি যে মেয়র স্যারও হয়তো পারবে না, এটা এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় লাগবে। উনি এই জিনিসটা রেকর্ড করে মেয়রকে যাইয়া শুনাইছে যে আমি বলছি যে মেয়রও এটা পারবে না। এই কথার সাথে সাথে উনি আমাকে চেক করে দিয়েছে।
ফখরুদ্দিন মোবারকের মতো এমন অসংখ্য কর্মকর্তাকেও চাকরিচ্যুত করেছেন তাপস। তাদেরই একজন ডিএসসিসির এই কর কর্মকর্তা। তাপস মেয়র হওয়ার পরেই দায়িত্ব পেয়ে এই কর্মকর্তাকে চাকরিচ্যুত করেন। আজও তিনি জানেন না ঠিক কী কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছিল। তবে তাপস পালিয়ে যাওয়ার পর তিনি চাকরি ফিরে পেয়েছেন।
ফজলে নূর তাপস ষোলো পাঁচ দুই হাজার বিশ সনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দায়িত্বভার গ্রহণ করেন। ঠিক দুই দিন পরে উনি সচিব আকরামুজ্জামান সাহেবের মাধ্যমে ওনার রুমে আমাকে ডাকেন। আমি আসি, ওনার সাথে কথা বলতে গেলে উনি আমাকে বলেন যে আপনাকে নিয়ে আমি দায়িত্ব পালন করে কমফোর্ট ফিল করবো না, আপনি তো রাজস্ব বিভাগের সিনিয়র একজন অফিসার, আপনি এখনই রিজাইন দেন। আমি ওনার কথায় সম্মতি গোপন না করায় আমি বললাম যে আমার পক্ষে রিজাইন দেওয়া সম্ভব না, যেহেতু আমি পুরো আওয়ামী লীগের সময়টাতেই আমাকে ওএসডি এবং চাকরিচ্যুত করা হয়েছিল। তা আমি বলি যে না, আমি রিজাইন দিব না। বললো তাহলে আপনাকে তো অনেক ভোগান্তির শিকার হতে হবে। উনি এই কথা বলে উনি সচিব আকরামুজ্জামান সাহেবকে বললেন যে ওনাকে চৌষট্টি দুই দ্বারা চাকরিচ্যুত করেন। আমার মনে হয় এই কথা বলার উনি আধা ঘন্টার মধ্যেই উনি আমাকে চাকরিচ্যুতির আদেশ জারি করেন এবং এটা টিভি স্কুলে চলে আসে। তো কী কারণ, ওই দিয়ে কোনো শোকজ ছাড়া, কোনো কারণ দর্শানো ছাড়া, সম্পূর্ণ ওনার একেবারে সাংবিধানিক ক্ষমতা ব্যতিরেকে, যেটা বাংলাদেশের সংবিধানে যেটা আছে, কোনো সরকারি চাকরিজীবী কর্মকর্তা কর্মচারীকে আগে চাকরিচ্যুতির পূর্বে তাকে কারণ দর্শানোর নোটিশ দিতে হবে, অথবা তার কোনো অপরাধ থাকলে তা এখানে উল্লেখ করতে হবে। তিনি কোনো কোনো অপরাধ বা এরকম কোনো শোকজ ছাড়াই উনি ওনার ব্যক্তিগত ক্ষমতা থেকে প্রতিহিংসা অথবা রাজনৈতিক প্রতিহিংসার চরিতার্থ হয়ে উনি এখান থেকে আমাকে সহ আরও বেশ কয়েকজন কর্মকর্তাকে চাকরিচ্যুত করেন।
এবারে জানিয়ে দিচ্ছি স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলের দুর্নীতি, অনিয়ম ও অর্থ পাচার সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলা ও চলমান তদন্ত কার্যক্রমের আপডেট।
ইস্টার্ন হাউজিং লিমিটেডের কাছ থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুদক। দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে টিউলিপ সিদ্দিক সহ রাজউকের দুই কর্মকর্তার বিরুদ্ধে এই মামলা দায়ের করেন সংস্থার সহকারী পরিচালক মনিরুল ইসলাম। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন জানান, ঢাকার গুলশানের একটি প্লট অবৈধভাবে হস্তান্তরের ব্যবস্থা করিয়ে দিয়ে ইস্টার্ন হাউজিং থেকে ঘুষ হিসেবে একটি ফ্ল্যাট নেন টিউলিপ। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী তাজুল ইসলামের স্ত্রী ফৌজিয়া ইসলামের নামে থাকা চোদ্দটি কোম্পানির শেয়ার ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। এসব শেয়ারের মূল্য তিন কোটি উনিশ লাখ বারো হাজার চারশো আশি টাকা। এছাড়া ফৌজিয়া ইসলামের নামে ইজারা ও বায়না দলিলে বান্দরবানের লামা উপজেলায় তিনশো চার দশমিক উনষাট একর জমি, ঢাকা ও চট্টগ্রামে ফ্ল্যাট ক্রোক এবং বারোটি ব্যাংক হিসাব ফ্রিজের আদেশ দিয়েছেন আদালত। ব্যাংক হিসাবগুলোতে রয়েছে এক কোটি বিয়াল্লিশ লাখ চৌষট্টি হাজার একশো পঁয়ত্রিশ টাকা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির আরও আঠারোটি ব্যাংক হিসাবে থাকা ছয় কোটি এগারো লাখ ছিয়াশি হাজার আটশো বাষট্টি টাকা ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন সম্প্রতি এই আদেশ দেন। এর আগে গত তেরো ফেব্রুয়ারি দীপু মনির ষোলোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দেন আদালত। দুদকের তথ্য অনুযায়ী দীপু মনির ওই ষোলোটি ব্যাংক হিসাবে জমা হয় একত্রিশ কোটি নয় লাখ টাকা। অন্যদিকে এসব ব্যাংক থেকে উত্তোলন করা হয় আঠাশ কোটি সত্তর লাখ টাকা। আজকের আয়োজন এ পর্যন্তই। নতুন আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।